আসসালামু আলাইকুম। আমের দিন আসবে আর আম খাবো না, এটা কি কখনো হয়? তাই আমাদের বাড়ির সবাই মিলে আর আমার কাকাকে দিয়ে দিলাম আমগুলো কুটার জন্য, এবং আমার আরেক কাকা আমগুলো ছিলতে শুরু করে দিল। আর আমি ছিলাম, আমি কোনো কাজই করছিলাম না, আমি শুধু বসে বসে ভিডিও করছিলাম। আম খাওয়া মিশন। প্রথমে আমরা সবাই মিলে আমগুলো ভালোভাবে কুটতে শুরু করে দিলাম। আমার কাকা মেয়েদের থেকেও ভালোভাবে আম কুটতে পারে এবং ছিলতে পারে ভালোই। দেখেন কিভাবে আমগুলো ছিলছে আর আমার আরেক কাকা কিভাবে আমগুলো কুটতে থাকলো। দেখেন তিনি যেন মেয়েদের থেকেও বেশি এক্সপার্ট, কি সুন্দরভাবে তিনি আমগুলো কুটতে শুরু করলো। আর আমগুলো আমরা অনেকগুলো পেরেছিলাম, কারণ আমরা বাড়ির অনেকেই ছিলাম, তাই আম বেশি করে পারছিলাম যেন ভালোভাবে। আর মিশ্রণ করার ফলে এগুলো অল্প কিছু হয়ে যায়। এখন এখানে সবাই আছে, অনেকজন মানুষ, তাই আমরা বেশি করে আম পারলাম। আরও কয়েকটি আম ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমরা এই কয়টাই রেখেছি। ভালোভাবে কুটা শুরু করে দিল সবাই মিলে। তারপর সবার থেকে টাকা উঠিয়ে আমরা আচার আর দুধ নিয়ে আসলাম, কারণ এগুলো দিলে অনেক স্বাদ হয়। আর আচারগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। পর সব উপকরণগুলো দেওয়ার পর সবাই খেতে শুরু করলো। আর দেখেন আমার কাকা তো যেন ভাত খাচ্ছে, যে মিলে খাওয়া শুরু করে দিচ্ছে, ভাত খাওয়ানোর মতো খাওয়া শুরু করে দিচ্ছে। সবাই খেতে লাগলো এবং খাওয়া মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আমগুলো বানানো। সবাই চেটে পুটে খেতে শুরু করলো। আর আমার কাকা তো পুরো বাটিটা নিয়ে নিল নিজের কাছে, সবাই নিজে একাই খেয়ে নিল।